নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি তেলের পিঠা বা পোয়া পিঠা। শুকনো চালের গুঁড়ো দিয়ে তেলের পিঠা বা পোয়া পিঠা কিভাবে তৈরি করবেন সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজ সাধারণ একটা রেসিপি, অথচ খেতে কিন্তু ততটাই অসাধারণ হয় এই তেলের পিঠা। অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে একটা বড় পাত্র নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে আতপ চালের গুঁড়ো। বাজারে যে চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়োটাই ব্যবহার করছি। চালের গুঁড়ো কিন্তু রেসিপিতে ব্যবহার করার আগে খুব ভালোভাবে চেলে নিতে হবে। সমপরিমাণ দিয়ে দিলাম ময়দা, ময়দাটাকেও আমি চেলে নিয়েছি। আর হাফ বাটির থেকে কম দিয়েছি একটু সুজি। সুজি ছাড়াও আপনারা এই রেসিপি করতে পারেন, ততটাই নরম আর ফুলকো হবে। তবে সুজি দিলে কিন্তু যতটা নরম তুলতুলে হবে, উপরের দিকটা কিন্তু ততটা একটু মুচমুচে হবে, সেই জন্য সুজিটা ব্যবহার করেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ মতো মৌরি, আর হাফ চামচ দিচ্ছি এখানে কালো জিরে। মৌরি আর কালো জিরে দিলে ফ্লেভারটা খুবই সুন্দর হবে। যখনই এটা খাবেন তখন মৌরিগুলো একটু মুখে পড়বে, ভীষণ ভালো লাগবে। সমস্ত উপকরণগুলোকে আরও একবার ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম নলেন গুড়। এক বাটি পরিমাণ নলেন গুড় ব্যবহার করেছি। মিষ্টি যেরকম খাবেন সেরকম ব্যবহার করবেন। আপনারা চাইলে এর থেকে একটু বেশি পরিমাণ মিষ্টি ব্যবহার করতে পারেন, চাইলে এই গুড়ের মধ্যে একটু চিনি দিতে পারেন বা গুড়ের পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। তবে আমি চালের গুঁড়ো বা ময়দা যতটা পরিমাণ ব্যবহার করেছি সেই অনুযায়ী কিন্তু এখানে গুড়টা দেওয়াতে মিষ্টির পরিমাণটা একদম ঠিকঠাক হয়েছিল। গুড়টা দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে এটাকে কিন্তু মেখে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু এই রেসিপি হাত দিয়ে মাখলেই বেশি ভালো হয়। আপনারা যেমন যেটাতে অভ্যস্ত সেরকমভাবে হয়তো মেখে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখলে কিন্তু খুবই ভালো হবে। কারণ আমার শাশুড়ি মার কাছে এই রেসিপিটা শিখেছি, উনি হাত দিয়ে এরমভাবে মাখতেন, ভীষণ ভালো হতো। এবার অল্প অল্প করে গরম জল ব্যবহার করতে হবে, একদম ঈষদুষ্ণ গরম জল, যেটা আঙুল ডুবোলে আপনারা সহ্য করতে পারবেন সেই রকম গরম জল। খুব বেশি ফুটন্ত জল কিন্তু ব্যবহার করবেন না। এবার অল্প অল্প করে জল দিয়ে এরমভাবে হাতে চটকে চটকে এটাকে মাখাতে হবে। এটা যতক্ষণ ধরে মাখাবেন এটা কিন্তু খেতে ততটাই নরম তুলতুলে হবে। আমি দেখুন অল্প অল্প করে জল নিচ্ছি আর এটাকে মাখাচ্ছি। একটু সময় লাগবে, কিন্তু হাত দিয়ে এরমভাবে যদি এটা মাখান খেতে ভীষণ সুন্দর হবে। কিছুক্ষণ এটাকে দেখুন দু তিন মিনিট ধরে আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি। এরপর এটাকে ভালো করে এটা ফেটে নিতে হবে। কোনো রকম বেকিং সোডা, বেকিং পাউডার দেওয়ার কোনো প্রয়োজন নেই এই রেসিপিতে। চ্যানেলে যদি আমার নতুন এসে থাকেন বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। পুরনো বন্ধুরা তো আমার পাশেই রয়েছেন। ভালো করে সময় নিয়ে একটু এটাকে ফেটে নিতে হবে। আমি প্রায় সাত থেকে আট মিনিট এটাকে এরকমভাবে ফেটে নিয়েছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাথেও ফেটে নিতে পারেন, তবে ওই যে বললাম আমি হাতেই অভ্যস্ত, ওই জন্য হাত দিয়ে ভালো করে ফেটে নিয়েছি।
আর খেতে ততটাই নরম তুলতুলে হবে আর ততটাই ফুলকো হবে, জালিদার হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরম হতে হবে, খুব ঘনও নয় খুব পাতলাও নয়। পাটিসাপটা ব্যাটার আমরা যেরকম বানাই তার থেকে কিন্তু এই ব্যাটারটা একটু ঘন হবে। তিরিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। পিঠে তৈরি করার আগে আরও একবার ভালো করে দেখুন হাতা দিয়ে একটু এরমভাবে নেড়ে দিতে হবে। ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে বুঝতে পারছেন, এটা আপনাদের দেখেই একটু বুঝে নিতে হবে। খুব পাতলাও নয় খুব ঘনও নয়। তেলটা খুব ভালোভাবে দেখুন গরম করে নিয়েছি। আর এটা লো টু মিডিয়াম হিটেই এই রেসিপিটা আপনাদের বানাতে হবে। আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। আর ব্যাটারটা দেওয়ার সময় হাতাটা নিচের থেকে ধরে একটু ওপর দিকে তুলে দিলে ভেতরে যে জালিদার অংশ সেটা খুব ভালোভাবে তৈরি হবে। তারপর একটু ওয়েট করতে হবে, এটা যতক্ষণ না ফুলছে এটা কিন্তু নিজে থেকেই ফুলে উঠবে। একটু সময় নিতে হবে, প্রথমে একটা দুটো হতে একটু সময় লাগে। আস্তে আস্তে দেখুন এটা ফুলতে শুরু করেছে। খুব সহজ একটা রেসিপি, আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই রেসিপি আপনারা চাল বেটেও করতে পারেন, আবার চালের গুঁড়ো দিয়েও তৈরি করা যায়। যদি চালের গুঁড়ো দিয়ে তৈরি করেন তাহলে অবশ্যই ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে ব্যবহার করতে হবে। আর যদি চাল বেটে ব্যবহার করেন তাহলে কখনোই গরম জল ব্যবহার করবেন না। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার এপিট উপিট করে একটু উল্টে পাল্টে এটাকে একটু লালচে করে ভেজে নিয়েছি, যাতে ভেতরের দিকটা সুন্দরভাবে ভাজা যায়। তৈরি হয়ে গেল আমার একটা পিঠে। আরও একটা আপনাদের আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা দেওয়ার সময় হাতাটা এরমভাবে দিয়ে একটু ওপর দিকে তুলে নিলেই ভেতরে জালিদার অংশটা তৈরি হয়ে যাবে। এটা লুচির মতো ততটাই ফুলকো ফুলকো হবে, তবে লুচি তো হালকা হয়, এটা কিন্তু হালকা হবে না, এটা ততটাই ফুলকো হবে কিন্তু ভেতরটা হবে একদম জালিদার। অপূর্ব স্বাদ হয় এই পিঠের। যারা চাল বাটাবাটি ঝামেলা করতে চান না তারা চালের গুঁড়ো দিয়ে ঝটপট এরমভাবে পুয়ো পিঠা বানিয়ে ফেলুন। একটা একটা করে প্রায় আমার সব পিঠেগুলোই বানানো হয়ে গেছে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। নিজেদের প্রিয়জন বন্ধুবান্ধবদের কাছে রেসিপিটি শেয়ার করে দিয়ে তাদের দেখার সুযোগ করে দিন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম জালিদার হয়েছে। আমি আপনাদের একটা একটু ফাটিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভিতরে কতটা সুন্দর একটা লেয়ার পড়েছে, আর ভেতরটা ততটাই কিন্তু লেয়ারগুলো দেখুন পুরোটাই একদম জালিদার হয়েছে। তৈরি হয়ে গেল শুকনো চালের গুঁড়ো দিয়ে নরম তুলতুলে পোয়া পিঠার রেসিপি বা তেলের পিঠা। আজ আসি বন্ধুরা, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।